তো নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Samir Kalindi official blog video. তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি আপনাদের সামনে, বিনা স্কিপ করে টাইনে দেখো। আর আপনারা কেমন আছি জানি না, তবে আশা করি সবাই ভালো আছো। তো আজকে বারোই ভাদর, আর আজকে যাচ্ছি আমি, মানে ভিডিওটা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, কে কে আছে সঙ্গে না আছে, ওটা বলে দেওয়ার দরকার নাই।
হ্যালো, ওই জায়গা পৌঁছালো
আর মানে এক দেড় মিনিট পরেই বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি।
আমি সমীরকে আর নিয়ে এলাম, মাঝখানে বসে
তো এখন আপাতত আছি আমি বড়বাজারে ছিলি। তো বড়বাজার আমাকে পিক আপ করতে গেছিল, চিনতে পারছো কে বটে, আমাকে আনতে গেছিলো, কারণ আজকে সঞ্জয় দাই রিহার্সেল করবে কাজ আর কাল দুদিন। তো আসতে হইলো, কারণ যখন পার্টিতে সঙ্গতটাই আছি তখন বলি আপনাদের জন্য ব্লগ ভিডিওটা বানা হবে। আর মানে বললো কি নতুন কিছু জিনিস হবে, তো ওই নতুন ভিডিওটাকেই মানে আপনাদের সামনে তুলে ধরবো। তো ভিডিওটা বিনা টাইনে দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে। এই সিজনের প্রথম ব্লগ সঞ্জয় দার আপলোড করছি, তো প্রেম ভালোবাসা ঝাড়িয়ে দিয়ে দিবে। তো চলো এরপর কন্টিনিউ করছি, তাদের গাঁ দেখাবো। আর আর একটা কথা বলে দিই, ওই হেরবনাই মানে বিখ্যাত এখনকার যেটা বর্তমান সময়ে গায়ক, যেটা অ্যালবাম গানার শঙ্কর তন্তু ভাই, তারও ঘরটা দেখাবো। আর যেটা অ্যাক্টার অক্ষয় মাহাতো, তারও ঘরটা দেখাবো। আর তাদেরকে যদি রাস্তার মধ্যে পাই যাই তো দুই এক দু চারটা গল্পই হয়ে যাবে। তো ভিডিওটা বিনা স্কিপ করে টানে না টানে দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা। তো চলো কন্টিনিউ করি আগে ফার্স্ট কিছু নিয়ে। দেখতে পাচ্ছ কে মানে লিতে এসেছে, তাপস দা নিজে এসেছে লিতে। আর এটা সাথে ওদের ঘরের ওর মামার বেটা।
মামার ওটা
আর গাড়িটা দেখতে পাচ্ছ, জঙ্গলমহল ছৌ নৃত্য শিল্পী, এরা সব জঙ্গলমহল,
তুই ঝাড়খণ্ড
আর আমরা টাঁড়ি টিকড় মহল। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। হ্যাঁ, তাপস দাই খুব স্পিডে গাড়ি চালায় নিয়ে যাচ্ছে। আর তারপরে হেরবনার মোড়টা সামাই আলি, এটা হেরবনার এই রাস্তা বটে। আর আমরা তিনজন এখন গাড়ি আছি, গাড়িটাই যাচ্ছি। তবে তাপস দাকে অশেষ ধন্যবাদ, আমাকে মানে বড়া বাজারলে নিয়ে আইলো মোটর সাইকেলে চাপাই। আর এটা হেরবনার গাঁ, আসলে হেরবনাটা বহুত বড়।
এটা সাঁওতাল পাড়া,
হ্যাঁ, এটা হচ্ছে সাঁওতাল পাড়া, মানে এদের পাড়া পাড়া অনেক পাড়া, যেমন উরাং পাড়া, মাহাতো পাড়া, এই সাঁওতাল পাড়া, কর্মকার পাড়া, মানে অনেক রকম পাড়া আছে এদের।
আদিবাসী সাঁওতাল। তারপরে ইয়া হ্যাঁ,
ডুংরি পা ডুংরি গুলি।
এই যে দেখতে পাচ্ছ, এইটা হেরবনার সাঁওতাল পাড়া এইটা। তো যাইরা যারা মানে কবো আইসো না, তা আইসো না এই গানটা, তাদেরকে বিশেষ করে ভিডিওটা দেখার অনু ইয়া করছি,
আনাড়ি হবে না কেউ।
হুম অনুরোধ করছি। আর এই ঢুকে আলি আমরা herbona, এটা হেরবনার মোড়, এটা হয়ে গেল মোড় এইদিকে।
চিলকা চোখ।
হ্যাঁ, আর এখন সেইটুকু মানে সময়টা আলাদা, এক একটার সময় বেজছে না, ওই জন্য ভিড় নেই, নিলে চব্বিশ ঘন্টা ভিড়ই থাকে। আরো ব্লগ ভিডিও দেখিয়েছ। আর এটা তো অসাধারণ। তো হেরবনার যেটা সঞ্জয়দার ঘর, সেইদিকে যাতে যাতে আমাদের সেই অক্ষয়দার ঘরটা পোহাবে, শঙ্করদার ঘরটা পোহাবে। তো দেখাই দিচ্ছি, আপনারা আর স্কিপ করো না, দেখাই দিচ্ছি অক্ষয়দার ঘরটা। এই জাস্ট সামনেই অক্ষয়দার ঘরটা রয়েছে। আর
ম্যানেজারকে বল পালা বলবি ঢের দিন পর পাইছি আজ।
আজকে ব্যাপারটা হচ্ছে কারণ আন টাইমে পৌঁছা আছে। এই এই বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এই বিল্ডিংটা হইলো অক্ষয় মাহাতোর ঘর।
এই দেখো,
এটা যেটা পুরুলিয়া স্টার সুপারস্টার ওইটা হইলো। আর শঙ্করদার ঘর হইলো এইদিকে দেখাইনি, এইটা শঙ্কর তন্তু ভাইয়ের ঘর।
এই যে
হ্যাঁ, এইটা তো ওরা এখানে থাকে নাই। আর এটা কে বটে?
তোর বাবা
এইটা শঙ্করদার বাবা বসে আছে। শঙ্করদাররা মানে এথা কমেই থাকে আর বনাই কম থাকে, মানে বেশিরভাগটা থাকে টাটাই। মানে
এখন এখানে
এখন আপাতত আছে, নাইলে ওদের পরিবারের এইটটি পার্সেন্ট লোক টাটাই থাকে। একাই শঙ্করদা এথা থাকে।
কোনটা
হ্যাঁ,
না না ট্রেনের সঙ্গে আমার দাঁড়িয়ে আছে।
ইস,
ঠিকই তো গেল,
কোনো নিয়ে আর এদিকে দেখতে পাস।
হাত চুলকে গেল, ভাঙ্গে ভাঙ্গে পড়ে গেল ম্যানেজার।
বহুত বড় গাঁ। হ্যাঁ,
হুম, আর এটা আমার ফুল ঘর মরিচ। আর এরপর সামাই আলি আমরা সঞ্জয়দার ম্যানেজারের ঘর। এখানে অনেক অনেকবার ভিডিও দেখেছো এখানে। আর এদিকে কে কে আছে আমাদের ওস্তাদ গুলা, বিজয় আইবে। এই যে দেখতে পাচ্ছ অনেকদিন পর আসা হইলো, এথা হাড়িরা মাকে এসে গেছে। এই দেখ, ঢের দিন পরে আসা, দেখতে পাচ্ছ ভিডিও গাছটাও বড় হয়ে গেছে। আর এইদিকে বিজয়, না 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 না, লে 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 কিছু বল কিছু।
মত তো খাই যায়।
আর এইদিকে সঞ্জয় দা ছোটুদা কথা লে হড়বড়াই এলো।
হুম কে বের খেপা
হ্যাঁ মাংস আনলি
কে নাই যে বাবা ঘুমায়, এই ঘুমায় ওই ঘরে
কোথায় কোথায়?
ওস্তাদের ড্রেসটাই মোরাইন দিলে। এটা ছোকরু মাতোকে কথা খুঁজতে যাবে কি কি খুঁজব
স্যার যত প্র্যাকটিস ম্যাকটিস করে তত পেটটা বাড়ছে। এই সময় পেটটা মারলো
না, তোমার ভুটি এসে গেল।
ফুলা আচ্ছা না তোর
না কি
এই দেখেছে এদিকে মোড়া তোড়া রিপেয়ারিং কি কি হচ্ছে, ইয়া হয়ে গেছে।
এটা যদি আষাঢ় মাসে করতে
হ্যাঁ সবাই, হ্যাঁ এইদিকে দেখতে পাচ্ছ মুখোশ। আর এইদিকে এইদিকে দেখ, আর এইদিকে মরা মরা গিলা রিপেয়ারিং।
এইলে বেশি দিন চলবে না, নরম নরম লাগবে।
না আর নাই, এগুলা শেষের দিকটা পৌঁছে।
পৌষ পরম পৌষ মাস তো তো যাই না, পৌষ পরব তো তো যাই
হ্যাঁ ওটা আর বলিস না, এই একটা আসরের পরেই তোকে দেখবি ছিনকাতে হবে।
না। যদি আষাঢ় মাসে করতে তাহলে মানে কি বলবো, একদম শুকিয়ে শুকিয়ে একদম ইয়া হয়ে যেত, ঠনকা হয়ে যেত।
হুম ওইদিকে যাও, ওইদিকে যাও। হ্যাঁ ও
আজ মিটাবে পুত্রীর মন পিপাসা। লাইনটা দিয়া নাই যে
দেখতে পাচ্ছ এইদিকে চলছে
নাইকে দিয়ে দিয়েছি দাঁড়া ব্যবস্থা মাইকিং করবো।
জোড়াজুড়ি হচ্ছে, এখন রিহার্সাল হবে। আর
হয়ে গেল।
বল জামাই
ও তাই ধীরে ধীরে রাজসভা, ও তাই
জামাই
হেরবোনার জামাই
এটা হইলো হেরবোনার এই জামাই।
এই লঙ্কা বিকা দিছে।
মার মহাদেব দা কিছু বল তুই। আর এইদিকে চলছে রিহার্সাল।
আমি জানি
আর এইখানটা রিহার্সাল হচ্ছে।
কোথায়?
আর নাচটা কন্টিনিউ, নাচটা
ওটা খারাপ হয়ে যায়। ও তাই ধীরে ধীরে, ও তাই ধীরে ধীরে রাজসভায় দুবার। ও রাজা করিছে গো রাজা, তার পরিধানে দেখায় যেমন সূর্যের কিরণ। এই তো হ্যাঁ দেখো, হ্যাঁ দেখো,
ইংলিশে তো বলিস কে? উত্তম বলিস কে? ইংলিশে যারা ইংলিশ জানে তেমন
এইটা আর করুন, আর আর
হ্যালো।
না না তোরা একবার কি জলদি জলদি।
ধীরে ধীরে ও রাজা করি
বল।
অন্য সুরে ঢোকায় না, ওই সুরটাই যাবে কিন্তু।
ধর ধর।
হুম, মুখস্থ করো।